হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো গ্রামে ঘুরতে গিয়ে গ্রামের এক সহজ সরল মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতে পারছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো অনেকদিন অনেকদিন হলো গ্রামে যায় না, তো গ্রামে যাইতে মন চাইতেছে, তবে অফিস ছুটির কারণেও যাইতে পারতেছি না। তো যেহেতু এক ছুটির কারণে বন্ধ হয়ে গেছে তিন দিনের জন্য, তো তার জন্য গ্রামের দিকে বের হয়ে পড়লাম, গ্রামে যাব। তো গ্রামের পরিবেশটা এখন অনেক সুন্দর, সকালবেলা হালকা শীত, তো হালকা কুয়াশা, সেগুলো আমার অনেক ভালো লাগে। তো তার কারণে গ্রামে আসা। তো গ্রামের মেঠো রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর একটি বাজারের দিকে যাইতেছিলাম, কারণ একটু সামনে বাজার। সকালবেলা বাজারটা দেখতে অসাধারণ সুন্দর লাগে। তো সেই বাজারে আমি যাওয়ার সময় দেখতে পারলাম যে দুটি মেয়ে রাস্তার সাইড দিয়ে যাইতেছিল, তারা প্রাইভেটে যাইতেছিল। তো তাদেরকে অনেক আগে থেকে আমি চিনতাম, তো অনেক আগে মাঝে মাঝে কথা বলতাম, যেহেতু আমরা পাশাপাশি বাড়িতে থাকতাম, যেহেতু এলাকা একটাই। তো তাদের ভিতর থেকে একটি মেয়েকে অনেক আগে থেকে আমার ভালো লাগতো। তো মূলত এত সকালে ওঠা তাদের কারণেই, তাদের সাথে একটু কথা বলবো। তবে রাস্তাঘাটে মানুষ বেশি থাকার কারণে তাদের সাথে ওরকমভাবে কথা বলতে পারি নাই। তো তারপরও কিছুক্ষণ সামনে যাওয়ার পর আমি একজনকে ডাক দিই, তো ডাক দেওয়ার সাথে সাথে তারা পিছন দিকে তাকায় আর আমার দিকে আসে, কারণ তারা হয়তো চাইতেছিল যে কথা বলবে। তবে যদি একটু দূর থেকে কথা বলে তাহলে তো মানুষজন অন্য কিছু মনে করবে, তার জন্য তারা আমার কাছে আসে। তো তাদের সাথে প্রায় দশ থেকে পনেরো মিনিট কথা বলি। কথা বলার পর তারা আমাকে বলে যে কবে চলে যাব। তো আমি তাদেরকে বলি যে আমরা তিন দিন আছি, তো তিন দিন পরে চলে যাব। তো ওই দিন সে প্রাইভেটে চলে যায়। তো ওই দিন বিকেলবেলা তাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় সে দেখি যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তো তখন তার সাথে একটু কথা বলি। তো কথা বলার পর বুঝতে পারলাম যে সেও আমাকে অনেক আগে থেকে পছন্দ করে। তো এরকমভাবে চলতেছিল আমাদের দিনগুলো। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।